A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চৈ ঝাল দিয়ে হাঁসের মাংসের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাংস মশলার সাথে ম্যারিনেট করব। এর জন্য আমি প্রথমেই মাংসের মধ্যে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দেব। এবার আমি একে একে এখানে শুকনো মশলাগুলিও দিয়ে দেব। প্রথমেই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো আমি দিয়ে দেব। এবার আমি মাংসটি যাতে মশলার সাথে বেশ ভালো মতন ম্যারিনেট হতে পারে এর জন্য আমি এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি আমি কিন্তু দিয়ে দেব। এবার আমি এখানে মাংসের মধ্যে অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলি ভালো মতন মাংসের সাথে কিন্তু মাখিয়ে নেব। যত ভালো করে মাংসের সাথে মশলা মাখানো হবে ততই কিন্তু আরও মাংসের স্বাদ কিন্তু বৃদ্ধি পাবে। এবার আমি সময় নিয়ে ভালো মতো মাংসের সাথে মশলাটি মাখিয়ে নিয়ে এই অবস্থায় আমি মাংসটি কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার মাংসটি তৈরি করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি এখানে এবার সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে এবার আমি এখানে ফোড়নে গোটা গরম মশলা এবং জিরে দিয়ে দেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে এবার এখানে আমি ম্যারিনেট করে রাখা মাংস কিন্তু আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাংসগুলি আমি তেলের মধ্যে দিয়ে এবার কিন্তু আমি মাংসটিকে কিছুক্ষণের জন্য ভালো করে হতে দেব। মাংসটি আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার মাংসটিকে আমি কিন্তু ভালো করে কষাতে থাকব। মাংসটি যখন বেশ এরকম নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ এবং টমেটো যখন বেশ ভালো মতন গলে যাবে এবং মাংসটি যখন বেশ একটু অন্যরকম কালার চলে আসবে, এবার কিন্তু আমি এখানে আগের থেকে যে চুই ঝালটা আমি পরিষ্কার করে রেখেছি সেই চুই ঝাল কিন্তু এবার আমি এখানে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসছে মাংসের। ঠিক এই সময়ই কিন্তু আমি এবার চুই ঝাল মাংসের মধ্যে দিয়ে দেব। চুই ঝাল মাংসের মধ্যে দিয়ে এবার আমি মাংসটি আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মাংস কষাতে থাকব। এখানে আপনারা যত ভালো মতন মাংস কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদ আরও বৃদ্ধি পাবে।
এবার ভালো মতন যখন মাংস কষে যাবে এবং মাংসের থেকে এরকম যখন তেল উপরে উঠে আসবে, এবার কিন্তু আমি মাংস সেদ্ধ করার জন্য আমি এবার এখানে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল একটু ব্যবহার করেছি। এবার আমি ভালো মতো মাংসটি নাড়াচাড়া করে নিয়ে আমি এবার মাংসটি কিছুক্ষণের জন্য ভালো মতন ফুটতে দেব, যাতে মাংস বেশ ভালো মতন সেদ্ধ হতে পারে। মাংস যখন বেশ ভালো মতন ফুটে যাবে এবং মাংস যখন এরকম সেদ্ধ হয়ে আসবে, এবার কিন্তু আমি এখানে মাংসের মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি মাংসটি একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে চুই ঝাল দিয়ে হাঁসের মাংসের এই রেসিপি। আপনারাও ঠিক বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। আজ আসি বন্ধুরা, বাই।